হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কি কখনো একটা ঝুড়ির সাহায্যে এইভাবে রুটি করে দেখেছো, কিংবা লিপস্টিক ঠোঁটে না লাগিয়ে হাতে কখনো লাগিয়েছো? এই রকম কিছু স্মার্ট কিচেন টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে তোমাদের সারাদিনের কাজের কষ্ট কম হবে এবং সারাদিনের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। এক নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি একটা লিপস্টিক। আমরা প্রত্যেকেই মেকআপ করতে বড্ড ভালোবাসি এবং আমরা কোথাও ঘুরতে গেলে তখন কিন্তু লিপস্টিক, আইলাইনার, কাজল মেকআপ করে থাকি। তারপরে যখন ঘুরে আসি তখন কিন্তু এই মেকআপ তোলার জন্য আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। মেকআপ তোলার জন্য আমরা রিমুভার ব্যবহার করে থাকি যাতে খুব সহজেই উঠে যায়। রিমুভারে কিন্তু অনেকটা কেমিক্যাল থাকে। কিভাবে তোমরা ঘরোয়াভাবে মেকআপটাকে তুলবে তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের প্রত্যেকের ঘরেই থাকে ভেসলিন। ভেসলিন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এই ভেসলিন তোমরা যদি একটু লাগিয়ে নাও মেকআপের উপরে, তারপর দেখবে কত সহজেই উঠে যায়। আমি এখানে লিপস্টিকে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা কাজল, আইলাইনার, মেকআপ, যে কোনো মেকআপ সব কিন্তু খুব সহজেই উঠে যাবে, কোনো রকম রিমুভার ব্যবহার করতে লাগবে না। আর এবং কিন্তু ভ্যাসলিন দিলে কোনো রকম স্কিনে ক্ষতিও হবে না। এই রকম ভ্যাসলিন দিয়ে একটু ঘষে নিয়ে আলতো হাতে তারপরে একটা তুলোর সাহায্যে তোমরা খুব সহজেই তুলে নিতে পারবে। দেখতেই পাচ্ছ কত সহজেই লিপস্টিকটা উঠে গেছে। আজকের পর থেকে এই পদ্ধতিটা ট্রাই করো। এই টিপসটি ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। দু নম্বর টিপসটা দেখো, এখানে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি এইভাবে। এই আলুটা দিয়ে কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাবো। তার আগে আলুটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তার মধ্যে একটা চাকুর সাহায্যে এইভাবে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। আলুটাকে কি কাজে ব্যবহার করি চলো তাহলে দেখে নিই। এখানে চলে এসেছি আয়নার কাছে। আমাদের প্রত্যেকের বাড়িতে এই সমস্ত আয়না থাকে, বেসিনের কাছে কিংবা ঘরে, শোকেসে, ড্রেসিং টেবিলে। তো আয়নার মধ্যে দেখা যায় এইরকম দাগ ছোপ পড়তে থাকে। আমাদের দেখতে কিন্তু একদমই বাজে লাগে এইরকম দাগ ছোপ থাকলে। আমরা যদি একটা আলুর রস এর মধ্যে লাগিয়ে দিই, দেখবে কত সহজে এটা উঠে যাচ্ছে। একটা আলু কেটে নিয়ে এইভাবে আমি ভালো করে ঘষে নিচ্ছি। বিশেষ করে বাথরুমের আয়না কিংবা বেসিনের আয়না কিন্তু বেশি পরিমাণে ময়লা হয় আর দেখতেও বাজে লাগে। এই আলুর রস কিন্তু খুব ভালো কার্যকরী এইরকম কড়া জেদি দাগ তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ আলুটাকে কেটে নিয়ে ভালো করে আলতো হাতে ঘষে নিচ্ছি। তারপরে আমি এটাকে মুছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা নিউজ পেপার নিয়েছি, নিউজ পেপারের মধ্যে হালকা জল দিয়েছি, দিয়ে এইভাবে আলতো হাতে ঘষে নিলেই কিন্তু খুব ভালো উঠে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে, চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো দেখতে পেলে আয়নাটা আমার কত পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে। তো বন্ধুরা, এই টিপসটি ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি বেশ কিছুটা আটা। আমরা অনেকেই কিন্তু রুটি খেতে ভয় পাই, কারণ রুটি খাওয়ার পরে দেখা যায় অনেকেরই গলা বুক জ্বালা করে, সেই কারণে অনেকেরই রুটি খেতে পছন্দ করে না। এই টিপসটি তোমরা ফলো করলে তাহলে আজকের পর থেকে আর রুটি খেলে গলা বুক জ্বালা করবে না। কিভাবে পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এর জন্য আমি এখানে বেশ কিছুটা আটা নিয়েছি। সবার প্রথমে আমি গ্যাসের উপরে একটা পাত্র বসিয়েছি, পাত্রের মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেব।
তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। যতটা আটার মধ্যে প্রয়োজন ততটাই আমি লবণ ব্যবহার করেছি। তারপরে জলটাকে ফুটিয়ে নেব। দেখো ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে জলটাকে নামিয়ে নেব। আটার মধ্যে কিছুটা কিছুটা জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই গরম জলটা দিয়ে একটা চামচের সাহায্যে মেখে নেব, যেহেতু এই জলটা আমার ফুটন্ত জল। অনেকে বলে থাকে রুটি করার পর রুটি শক্ত হয়ে যায় এবং রুটি কিছুক্ষণ রাখার পরে শক্ত হয়ে থাকে, খাওয়া যায় না। তোমরা যদি গরম জলে এইভাবে আটা মেখো তাহলে দেখবে রুটি শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে আর রুটিগুলো একদম ফুটবলের মতো ফুলবে। এইভাবে তোমরা মেখে নিতে পারো। আর এইভাবে গরম জলে মাখলে তাহলে গ্যাস অম্বল কিছুই হবে না, গলা বুক জ্বালাও করবে না। আর যেই আটাটা আমাদের অনেকক্ষণ সময় ধরে মাখতে হয়, গরম জলে মাখলে কিন্তু একদম কম সময় লাগে। এইভাবেই আমি আটাটাকে একটু নেড়ে নিয়ে চামচের সাহায্যে কিছুক্ষণ রেখেছিলাম পাঁচ মিনিট মতো। তারপরে আটা একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে মেখে নিলাম ভালো করে। এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে বলেছিলাম এই কারণে যে আটার মধ্যে যদি একটু জল বেশি হয়ে যায় তাহলে পাতলা হয়ে যাবে খুব, সেই কারণে। তো দেখো ভালো করে আমার আটাটা মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল। এইভাবে যদি একটু তেল মিশিয়ে আমরা রাখি আটাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তাই একটু তেল উপরে যদি আমরা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই তাহলে আটাটা আমাদের নরম থাকবে এবং ফুটবলের মতো রুটিগুলো ফুলবে। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর দেখতেই পাচ্ছ আটাটা আমার কতটা নরম হয়েছে। তো এটাকে আমি লেচি করে রুটি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যে আরও দু তিনটে টিপস আমি তোমাদের বলে দেবো, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো দুটো লেচি করে নিয়েছি, রুটিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে নিয়েছি বেশ কিছুটা আটা, তারপরে কিচেন স্ল্যাবটাকে ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু আমি কিচেন স্ল্যাবের মধ্যে রুটি বেলি, ও রুটি বেললে কিচেন স্ল্যাবের মধ্যে খুব তাড়াতাড়ি রুটিটা বেলা হয়ে যায়, সেই কারণে আমরা অনেকেই এইভাবে রুটি বেলে থাকি, অনেকে চাকির মধ্যে বেলি। তো এইভাবে বেলার সময় দেখা যায় আমাদের বেলুনির সঙ্গে আমাদের রুটিটা এইভাবে আটকে যায়, অনেক সমস্যা লাগে, ভালো লাগে না একদমই। দেখতেই পাচ্ছ এইভাবে আটকে যায়। এর একটা টিপস তোমাদের বলে দিই কীভাবে তোমরা করবে। তো দেখো তার জন্য এখানে একটা গ্যাস জ্বেলে নিয়েছি। গ্যাসের মধ্যে যদি তোমরা বেলুনিটাকে এইভাবে একটু সেঁকে নাও তাহলে এইভাবে যখন তোমরা রুটি বেলবে আর কিন্তু এই রুটির সাথে বেলুনি আটকে যাবে না। এই টিপসটি অবশ্যই ফলো করো। দেখো রুটিটা একদমই গোল করে বেলে নিয়েছি। এরপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে দিচ্ছি। তারপরে তোমাদেরকে রুটিটা আমি ভেজে দেখাচ্ছি কতটা ভালো ফোলে দেখতেই পাবে। তো দেখো এপিট ওপিট ভেজে নিয়েছি। তোমরা অনেকে রুটি সেঁকার দিয়ে এটা সেঁকতে পারো, আমি তাওয়ার মধ্যে এটা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রুটিটা কত সুন্দর ফুলছে আস্তে আস্তে। এইভাবে কিন্তু অবশ্যই তোমরা এই টিপসটি ফলো করো। তারপর রুটিটা কিভাবে রাখবে ওটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তার জন্য এখানে আমি দুটো রুটি করে নিয়েছি। এরপরে আমরা অনেকেই এইরকম হটপটের মধ্যে ডাইরেক্ট রুটি করার পরে রেখে দিই যাতে রুটিটা নরম থাকে। তো অনেক সময় দেখা যায় রুটি রাখার পরে একদম নিচে যেই রুটিটা থাকে নিচের রুটিটা একদমই কিন্তু ঘেমে যায়, নরম হয়ে যায়, একদম খেতে ভালো লাগে না। তোমরা কিভাবে রুটি রাখলে একদমই নিচের রুটিটা ঘামবে না এবং খুব ভালো থাকবে, সবকটা রুটির মতো, সেই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়েছি একটা চুবড়ি। চুবড়ির মধ্যে তোমরা যদি এইভাবে রুটিটা কিছুক্ষণের জন্য রেখে দাও, তারপরে যদি তোমরা রুটিটা রেখে এইভাবে তোমরা হটপটে রাখো, তাহলে কিন্তু আর নিচে রুটিটা একদমই ঘেমে যাবে না, একদম নরম হয়ে যাবে না। এইভাবে তোমরা অবশ্যই রুটি করার পরে এই রকম ঝুড়ির মধ্যে একটু কিছুক্ষণ রেখে তারপরে হটপটের মধ্যে রেখে দেবে, দেখবে নিচের রুটিটা একদমই ঘেমে যাবে না, খুব ভালো থাকবে সবকটা রুটির মতো। তো বন্ধুরা, আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।